গাজা উপত্যকায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময়ের জন্য ইসরায়েলি কৌশল বিষয়ক মন্ত্রী রন ডারমারকে চাপে ফেলতে পারে যুক্তরাষ্ট্র। এদিকে ইসরায়েলি গণমাধ্যমে উদ্ধৃতি দিয়ে এ খবর দিয়েছে জানিয়ে আনাদোলু এজেন্সি ডারমার বর্তমানে ওয়াশিংটন ডিসিতে অবস্থান করেছে। এদিকে টাইমস অব ইসরায়েল জানিয়েছে, যুদ্ধবিরতি নিয়ে প্রধান জটিলতা হল হামাসের স্থায়ী যুদ্ধবিরতির দাবি এবং ইসরায়েলের এমন এক চুক্তি করার চেষ্টা সেখানে যুদ্ধ সাময়িকভাবে বন্ধ রাখা হলেও পুরো পুনরায় শুরু করার সুযোগ থাকবে। এদিকে হারেজ পত্রিকা হোয়াইট হাউসের কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে বলেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা রন ডারমারকে গাজায় হামলা বন্ধ করা এবং বন্দী ইসরায়েলিদের ফেরানোর বিষয়ে চুক্তিতে পৌঁছাতে চাপ দেবেন। প্রতিবেদনে আরও বলা হয়, যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জানাবেন, ইসরায়েলে হামাস নির্মূলের পরিকল্পনায় ভবিষ্যতের জন্যও রেখে দেওয়া যেতে পারে। এদিকে ইসরায়েলি পত্রিকা ইয়েদিওত আহরোনোত জানিয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্প্রতি বলেছেন, গাজায় ইসরায়েলি জিম্মিদের উদ্ধারের বিষয়টি এখন প্রধান লক্ষ্য, যা আগের হামাস ধ্বংসের বক্তব্য থেকে অগ্রাধিকার পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এই পরিস্থিতিতে ইঙ্গিত দিচ্ছে যে গাজা যুদ্ধ বন্ধে এবং বন্দি বিনিময়ের মাধ্যমে একটি সমঝোতার দিকে যেতে তাগিদ দিচ্ছে যুক্তরাষ্ট্র, যাতে অব্যাহত যুদ্ধের কারণে সংকট আরও ঘনীভূত না হয়। এদিকে আরও জানা যায় যে শর্ত ইরানের নিষেধাজ্ঞা তুলে নেবেন ট্রাম্প। ইরান যদি শান্তিপূর্ণ আচরণ করে তাহলে সব কিছু মেনে নেবে ডোনাল্ড ট্রাম্প এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা করে তাহলে তাদের উপর আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে বলে এমনটি জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু। এদিকে ফক্স নিউজের প্রচারিত এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, যদি তারা ইরান শান্তিপূর্ণভাবে থাকে, আমাদের সঙ্গে যুক্ত হয় আর কোনো ক্ষতি না করে, তাহলে আমি নিষেধাজ্ঞা তুলে নিতে পারি। তিনি আরও বলেন, লক্ষ্য অর্জনে কঠোর বা নেতিবাচক হওয়ার চেয়ে সদয় এবং শান্তিপূর্ণ হওয়া বেশি কার্যকর। নিষেধাজ্ঞা প্রত্যাহার ইরানের জন্য অনেক বড় পরিবর্তন আনতে পারে। ট্রাম্প ফের দাবি করেন, যুক্তরাষ্ট্র হামলা চালানোর আগে ইরান তাদের সমৃদ্ধ ইউরেনিয়াম সরিয়ে নিতে পারেনি, কারণ এটি ভারী বিপজ্জনক পদার্থ যা অল্প সময়ের মধ্যে সরানো সম্ভব নয়। তিনি আরও বলেন, আমরা খুব একটা আগাম সতর্কবার্তা দিইনি, সুতরাং তারা কিছু সরিয়ে নিতে পারেনি। আসলে তারা ভাবতেও পারেনি আমরা এটা করে ফেলব। এদিকে ট্রাম্প দাবি করেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলায় ইরান ক্লান্ত হয়ে পড়েছে এবং বর্তমানে তাদের পক্ষে পরমাণু কার্যক্রম চালিয়ে যাওয়া সম্ভব নয়। তার ভাষায়, আগামী কিছু সময়ের জন্য তারা পরমাণু নিয়ে আর কিছু করবে না। তাদের অবস্থানটি এমন যে তারা আর পারছে না। এদিকে আব্রাহাম চুক্তিতে আরও দেশ যোগ দেবে বলে আত্মপ্রকাশ করেছেন ট্রাম্প। ট্রাম্প বলেন, ইসরায়েল ও আরব দেশগুলোর মধ্যে স্বাভাবিক সম্পর্ক স্থাপনের লক্ষ্যে করা আব্রাহাম চুক্তিতে আরও কিছু দেশ যোগ দেওয়ার ব্যাপারে আগ্রহ দেখিয়েছে, যদিও তিনি নির্দিষ্ট করে কোনো দেশের নাম বলেননি। এদিকে মার্কিন রিপাবলিকান এই প্রেসিডেন্ট বলেন, আমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ দেশ রয়েছে ইতিমধ্যেই, এখন আমরা আরও কয়েকটি দেশ এতে যোগ দিতে বলবো, কারণ ইরান সহ ইরান ছিল এই পুরনো অঞ্চলের মূল সমস্যা। আমরা ইরানকে সরাতে চাই, আমরা কোনো মুসলিমকে রাখতে চাই না বিশ্বে। শুরুতেই থাকছে গুরুত্বপূর্ণ একটি ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য। এদিকে শহীদ আবু সাঈদ হত্যা মামলায় ছাব্বিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি, বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর সংবাদ, থাকছে বিস্তারিত। বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদ আবু সাঈদ হত্যা মামলায় রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাবিবুর সহ ছাব্বিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এদিকে দুপুরে আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। এদিকে এর আগে সোমবার বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদ হত্যা মামলায় আনুষ্ঠানিক অভিযোগ ট্রাইব্যুনালে দাখিল করা হয়। এ মামলায় তিরিশ জনকে আসামি করা হয়েছে। এর মধ্যে এখন পর্যন্ত চার আসামি গ্রেপ্তার হয়ে কারাগারে রয়েছেন। এরা হলেন S I Amir Hossain, constable Sujan Chandra Roy, Begum Rokeya বিশ্ববিদ্যালয়ের তৎকালীন প্রক্টর শরীফুল ইসলাম এবং বেরোবির ছাত্রলীগের তৎকালীন সাধারণ সম্পাদক এমরান চৌধুরী আকাশ। বাকি পলাতক ছাব্বিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এদিকে গত পনেরো জুন জুলাই গণ অভ্যুত্থানে রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদ হত্যা মামলায় আগামী চোদ্দ জুলাই তদন্ত প্রতিবেদন দাখিল নির্দেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।